ওনারা করছেন এবং ওনাদেরকে আমরা এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা ওনাদেরকে সমস্ত সহযোগিতা করতে প্রস্তুত। আমি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর অবিলম্বে এই বিষয়ে তার হস্তক্ষেপ আমি দাবি করছি। অন্যথায় যে সিট গঠন করা হয়েছে, আমরা পরিষ্কারভাবে বলতে পারি, টাকা দাবি করছেন এই সিটের পক্ষ থেকে, এবং যারা গিয়ে ব্যাংক কর্মচারীদের টাকা দাবি করে এই তদন্তকে ঘুরিয়ে দেওয়ার, তার মোড় অন্যদিকে প্রতিফলন করার চেষ্টা করছেন, তার থেকে কিন্তু রাঘব বোয়ালরা তারা মুক্ত হতে পারবেন না। এই যে আটাত্তরটা অ্যাকাউন্টে টাকা ডিসবার্স হলো, এই অ্যাকাউন্টগুলি কার? যে দুইটা অ্যাকাউন্টে পরবর্তী সময়ে এই সব কয়টা অ্যাকাউন্ট থেকে টাকা এসে সেখানে এই দুটো অ্যাকাউন্টে সমস্ত টাকা জমা হলো, এই বিষয়ে সঠিক তদন্ত করলে এটা বেরিয়ে আসবে যে কারা কোন দিল্লির অ্যাকাউন্ট থেকে কারা এই কাদের উদ্দেশ্যে এই টাকা প্রেরণ, কারা এই টাকা পাচ্ছে, বা নাগপুরে যে টাকা প্রেরণ করা হচ্ছে কাদের উদ্দেশ্যে সে টাকা প্রেরণ প্রেরণ করা হলো, বা কারা এই টাকার অংশীদার হবে, ভাগিদার হবে। তো আমি রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে অবিলম্বে এই বিষয়টা নিয়ে পদক্ষেপ গ্রহণ করার দাবি জানাচ্ছি। অন্যথায় আমরা আবারও, কারণ আমরা বিভিন্ন বিষয় নিয়ে যখন মুখ্যমন্ত্রীর গোচরে আমরা আনি, একটা বিরোধী দলের দায়িত্ব পালনের ক্ষেত্রে আমাদের যে ভূমিকা, এই ভূমিকাকে যদি সদর্থক মনে করে রাজ্যের মুখ্যমন্ত্রী সঠিক পদক্ষেপ গ্রহণ করেন, তাহলে এই রাজ্যের ক্ষেত্রে আমরা এটা অন্তত বলতে পারবো যে উনি দুর্নীতির সঙ্গে আপোষ করেন না। অন্যথায় আমাদের ধরে নিতে হবে যে যাদের এই জালিয়াতির টাকা যাদের পকেটে যাওয়ার, সেখানে রাজ্যের সরকারের তাদের বলা চলে যে তাদের পরোক্ষ মদতে এই অর্থ সেটা প্রেরণ করা হচ্ছে এবং সেটাকে রাজ্যের সাধারণ মানুষের, গরিব অংশের মানুষের যে সম্পদ কর বা গরিব অংশের মানুষের যে বিভিন্নভাবে আগরতলা মিউনিসিপ্যালিটিকে দেওয়া রাজস্ব, এই রাজস্বের যে আজকে ক্ষতি সাধন হচ্ছে সেটাকে রোধ করতে এই সরকার সম্পূর্ণরূপে ব্যর্থ। ধন্যবাদ।
স্যার স্যার একটা প্রশ্ন, চেকে যে সই করেছে, চেকে তো এমপি এরকম হয় না যে এমপি সই করেছে, কোনো না কোনো আধিকারিক বা কেউ না কেউ তো, তো সিগনেচার কে করেছে?
হুম, নিশ্চয়ই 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 এই এমসির প্রসেসের মধ্যে এই যে অর্থ প্রদানের ক্ষেত্রে চেক চেকের যে অথরিটি,
না স্যার, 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 আমি বলছি যে চেকে সই করেছে কে?
ওহো, এটা একটা প্রসেস। চেক যখন সই হয়, এটা মেন আগরতলা পুর নিগমের যে প্রসেস, এই প্রসেসের মধ্যে সেখানে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার থাকতে পারে, সেখানে কমিশনার থাকতে পারে, সেখানে যারা অথরাইজ একটা দপ্তরের চেকের যারা ডিডিও।
না, যেহেতু আপনি কিন্তু বলেছেন, আমি আপনাকে বলছি যে আপনার কাছে এভিডেন্স আছে, এভিডেন্স আছে বলে কিন্তু আপনি প্রেস মিট করেছেন,
হুম হুম আমি আমি আপনাকে এইটুকু আমি দায়িত্ব নিয়েই বলছি, যারা অথরিটি, যারা সিগনেচার করেছেন, তাদের সিগনেচারগুলি ব্যাংকে যখন এই চেক যায়, এই চেকের সিগনেচারের যে অথরিটি, ওই অথরিটির চেকটাকে, সিগনেচারটাকে ওই চেকের এটাকে মেলানো হয় এবং এই চেকটা যখন সিগনেচারের সঙ্গে মিলে, এটা ভেরিফিকেশন হয়, তো ভেরিফাই করেই পেমেন্টটাকে ডিসবার্স করে।
এবং দায়িত্ব নিয়ে আপনি
তো ভেরিফাই করার ক্ষেত্রে এটা মিলেছে বলেই পেমেন্ট ডিসবার্স হয়েছে। এটাই আমি বলছি যে চেক অথরিটি যারা প্রসেসের মধ্যে, আমিও একসময় মিউনিসিপ্যালিটিতে চেয়ারম্যান ছিলাম,
অ্যাকাউন্ট সেকশনের পর এখানে
নো, আমি একসময় মিউনিসিপ্যালিটিতে চেয়ারম্যান ছিলাম। পিডাব্লিউডির চেকে আমাদের চেয়ারপারসনকেও সিগনেচার করতে হতো, আমাদের চেয়ারপারসন, আমাদের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, আমাদের কেশিয়ার সই করতে হতো। এখন প্রসেসের আগরতলা পুর নিগমে যারা আছেন,
ডেটটা কবে ছিল এটা? ঠিক আছে,
fifth August two thousand twenty five, eight August two thousand twenty five, second September two thousand twenty five, এই তিনটা চেক এই ডেটগুলিতে ইস্যু হয় এবং এই তিনটা চেকের যে মূল অর্থ আটাত্তরটা অ্যাকাউন্টে ডিসবার্স হয় ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের বিভিন্ন ব্যাংকে তাদের অ্যাকাউন্টে। পরবর্তী সময়ে এই আটাত্তরটা অ্যাকাউন্ট থেকে সম্পূর্ণ টাকাটা দুইটা অ্যাকাউন্টে যায়।
আপনি বললেন, আপনি বললেন পুনে একটা, পুনে আর
একটা একটা অ্যাকাউন্ট হলো দিল্লি চাঁদনি চকে, আরেকটা অ্যাকাউন্ট হলো নাগপুরে।
পুনে আর হলো অ্যারেস্ট কিন্তু হয়েছে একজন মাত্র মহিলা।
ইনি তো ব্যাংক কর্মচারী, ইনি তো ব্যাংক কর্মচারী।
তো স্যার, আমি আমার প্রশ্ন হচ্ছে যে আপনি তো পুরো ডিটেলসই জানেন, তো তাহলে বাদ বাকিরা কোথায়? এবং আপনার কাছে যেহেতু আপনি বললেন যে পুনে এবং দিল্লি, বাদ বাকি অ্যাকাউন্ট, বাদ বাকি যে অ্যামাউন্টগুলো, হ্যাঁ, এই অ্যামাউন্টগুলো।
এগুলি সব এগুলি সব যারা তদন্তকারী তাদের মাধ্যমে যেমন এটা প্রকাশ পেতে হবে। আমরা মনে করি আজকে কেন আমরা আপনাদের সামনে আসছি, কারণ এই যে তদন্তকারী সিটের যারা, সিটের মধ্যে থেকেই তো মানে পুলিশের একাংশই তো আজকে উঠে পড়ে লেগেছে। এই জায়গাতে দুটো ভাগ হয়ে গেছে। একটা ভাগ চাইছে প্রকৃত ঘটনা উদ্ঘাটন হোক, যারা এই ঘটনার সঙ্গে জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক, জালিয়াতরা পাকড়াও হোক। আরেকটা অংশ চাইছে যে এইটাকে ডাইভার্ট করে এই যে আজকে এই ব্যাংক কর্মচারী একজন যাদেরকে যাকে আজকে বুক করা হয়েছে, এমনও তো হতে পারে যে এই কর্মচারী উনি জানেনই না বা তার ইনভলভমেন্ট নেই। তো প্রকৃত তদন্তের জন্যই আমরা মুখ্যমন্ত্রীর কাছে দাবি জানাচ্ছি।
Thank you sir, thank.
আজকের ঘটনাতেই তো একটা জিনিস পরিষ্কার হয়, আমরা বলেছিলাম এই যে নাইট ক্লাবের আজকে যে ঘোষণা দেওয়া হয়েছে
Sir, night ক্লাবের মধ্যে বললেন স্যার, স্যার আমি স্যার এক স্যার এক স্যার এক স্যার এক স্যার এক স্যার এক নাইট ক্লাবের প্রসঙ্গ যে আপনি বললেন, এই জন্য বলছি যে নাইট ক্লাবের ইয়ে ইস্যু করেছে government of Tripura, government Tripura তো মানে লাইসেন্স দিয়েছে তো নাকি, ঠিক তো?
বন্ধ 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 করার, নাইট ক্লাব বন্ধের যে ঘোষণাটা হয়েছে, এটা তো রাজ্যের, গতকালকেও দেখলাম একজন মন্ত্রী, শিওর।
এবার গভর্নমেন্ট অফ ত্রিপুরাই আবার করলো কি, ক্যান্সেল করলো লাইসেন্স। আলটিমেট ডিপ্লাই করলো কে? যিনি লাইসেন্স পেয়েছে উনি, উনি এখন শোকজ হয়েছে, ওনাকে আগামী দিনে কোর্টে আসতে হবে, ঠিক আছে? আলটিমেটলি ব্যাপারটা কি বলবেন
আমি এই বিষয়ে মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই যে উনি সিদ্ধান্ত নিয়েছেন। এই সিদ্ধান্তটা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, রাজ্যের একটা বড় সংস্কৃতিমনা মানুষ, তাদের কথা যেমন বিবেচনা করেছেন, সাথে সাথে আমি বলবো এখানে যারা আইন ভঙ্গ করেছে, যারা এইখানে বেআইনিভাবে, কারণ আমাদের দলের পক্ষ থেকে সুদীপ রায় বর্মন বিধায়ক, উনি কতগুলি আইনগত প্রশ্ন উনি উত্থাপন করেছিলেন এবং দেখা গেছে এই প্রশ্নের জবাব এটা রাজ্য সরকারের তরফ থেকে আসেনি। রাজ্য সরকার সেখানে একটা ওনা নোটিশ জারি করে, একটা নোটিশ জারি করে
স্যার? দুদিন আগে দুদিন রাজ্যের ফিনান্স মিনিস্টার
আমি বলছি আমি বলছি নোটিশ জারি করে এই বিষয়টাতে ওরা তদন্ত করেছেন। তদন্তের পরিপ্রেক্ষিতে লাইসেন্স বাতিল করা হয়েছে। যে দপ্তর লাইসেন্স দিয়েছে, যে যারা এর সঙ্গে জড়িত, আমরা শুরুতেই বলেছি যে এটা বাতিল করা হোক। এখন বাতিল হয়েছে। আমি আবারও মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি। কিন্তু যারা এটা ইস্যু করেছে, যে দপ্তরের সঙ্গে জড়িত, যে আধিকারিকরা জড়িত, তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে।
স্যার স্যার অর্থমন্ত্রী মানে ফিনান্স মিনিস্টার, স্টেট গভর্নমেন্টের ফিনান্স মিনিস্টার দুদিন আগে বললেন একটা কথা, আবার গতকালকে বললেন আরেকটা কথা যে ওখানে লাইসেন্স দেওয়া হয়নি, লাইসেন্স এরপর কি বললেন লাইসেন্স বাতিল করা হয়েছে। এবার হচ্ছে আপনি বললেন যে সে এই ডিপার্টমেন্টের দোষ আছে, ডিপার্টমেন্টের কোনো আধিকারিক যুক্ত, ঠিক আছে, একজন ডিপার্টমেন্টের কোনো একটা ডিপার্টমেন্টের কোনো আধিকারিক যদি ইনভলভ হয়, উপরেও থাকে, এই ক্ষেত্রে ওর তো এই কোনো আধিকারিকের পক্ষে সম্ভব না যে কোনো মিনিস্টার যদি না বলে ওর পক্ষে সম্ভব না ওনার পক্ষে। কি বলবেন আপনি এই ক্ষেত্রে? কি ডিপার্টমেন্টের আধিকারিককে আপনি দোষারোপ করবেন না মিনিস্টার?
একটা দায়সারা প্রশাসন চলছে। কে মন্ত্রী, কে আধিকারিক, কে আমলা, এটা সবাই প্রত্যক্ষ করছে। তবে আমার এই বিষয়ে আমি একটাই কথা বলবো, যারা এর সঙ্গে জড়িত, এটা যে কেউ হতে পারে, তার বিরুদ্ধে আইন ডেফিনেটলি মিনিস্টার কি মিনিস্টার কি প্রসেসের ঊর্ধ্বে, মন্ত্রী কি প্রসেসের ঊর্ধ্বে নাকি না মন্ত্রী মন্ত্রী বাঁচানোর জন্য আমরা দায় নিয়েছি?
মিনিস্টার যদি হয়
যারাই এর সঙ্গে জড়িত থাকবে তাদের বিরুদ্ধে মুখ্যমন্ত্রী যেন ব্যবস্থা গ্রহণ করে।